সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন, আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো ঈশ্বর প্রভু যীশু তিনি উত্তম মেষপালক, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন এই মুহূর্তে ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য আমরা শুনি। যোহন তার দশ অধ্যায় এগারো পদ, আমি উত্তম মেষপালক, উত্তম মেষপালক মেষদের জন্য আপন প্রাণ সমর্পণ করে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের উত্তম মেষপালক, তোমার চরণতলে আরেকটিবার আমাদের জীবনকে সমর্পিত করি। পিতা, এই সময় আমাদের জীবনের সমস্ত ভার তোমার হস্তে দিই। তোমার যে মধুর বাণী শোনার সুযোগ করে দিয়েছ, সে বাণীর মধ্য দিয়ে আরেকটিবার তুমি আমাদের জীবনে কথা বলো, তোমার পথ সকল জানতে সাহায্য করো, সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও। এই প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তিনি উত্তম মেষপালক। আর উত্তম মেষপালক বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলেছেন? যে উত্তম মেষপালক তার মেষদের জন্য আপন প্রাণ, নিজের প্রাণ সমর্পণ করে, সেই হলো উত্তম মেষপালক। কিন্তু পিতা ঈশ্বর তিনি এই মেষপালকের বিষয়ে আরেকটু যদি আমরা আলোচনা করি, তিনি কি বলেন? শমূয়েল, প্রথম শমূয়েল সতেরো অধ্যায় চৌত্রিশ পদ, দাউদ শৌলকে কহিলেন, আপনার এই দাস পিতার মেষ রক্ষা করিতেছিল, ইতিমধ্যে এক সিংহ ও এক ভল্লুক আসিয়া পালের মধ্য হইতে মেষ ধরিয়া লইল। আর তারপর আমরা দেখি, আমি তাহার পশ্চাৎ পশ্চাতে গিয়া তাহাকে প্রহার করিয়া তাহার মুখ হইতে তাহা উদ্ধার করিলাম। পরে সে আমার বিরুদ্ধে উঠিয়া দাঁড়াইলে আমি তাহার দাড়ি ধরিয়া প্রহার করিয়া তাহাকে বধ করিলাম। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে দাউদ যেমন শৌলকে তিনি বললেন যে আপনার এই দাস পিতার মেষ রক্ষা করিতেছিল, এক সিংহ এক ভল্লুক আসিয়া পালের মধ্যে হইতে মেষ ধরিয়া লইল, কিন্তু তাহার পশ্চাৎ পশ্চাৎ গিয়া তাহাকে প্রহার করিয়া তাহার মুখ হইতে তাহা উদ্ধার করিলেন। আর এই মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চান? যে একজন মেষ পালক তার মেষদের রক্ষা তিনি করেন। আর সেই মেষ যখন সিংহ এবং ভল্লুকের ভল্লুক তারা সেই মেষদের ধরে নিয়ে যায়, তখন সেই সিংহ এবং ভল্লুককে এবং মেষকে তাহার পশ্চাৎ পশ্চাৎ গিয়া সেই সিংহ এবং ভল্লুককে প্রহার করলো এবং তাহাদের মুখ হইতে সেই মেষকে রক্ষা করা হলো। আর সেই মধ্য দিয়ে আমরা কি বুঝতে পারি যে পিতা ঈশ্বর ঠিক আমাদের জীবনে এরকম মেষপালক। যদি আমরা মেষ হই আর আমরা যদি সিংহ এবং ভল্লুক যা আমাদের জীবনকে নষ্ট করার চেষ্টা করে, পিতা ঈশ্বর তিনি পালক হয়ে তিনি আমাদেরকে উদ্ধার করবেন। সে বিষয়ে আমরা দেখতে পারি আর সে মধ্য দিয়ে বলতে পারি যে ঈশ্বর আমাদের প্রভু যিশু তিনি উত্তম মেষপালক। এইভাবে তিনি আমাদেরকে উদ্ধার এবং রক্ষা তিনি আমাদেরকে করবেন, সে বিষয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। তাহলে আমরা যদি উদ্ধার আমাদের বিশ্বাসী জীবনে রক্ষা আমরা পেতে চাই, তাহলে আমাদেরকে কি করা দরকার আছে? আমাদের উত্তম মেষপালক প্রভু যিশুকে আমাদের বিশ্বাস করা দরকার আছে এবং তার চরণ তলে আমাদেরকে বিশ্বস্ত হওয়ার দরকার আছে। বিশ্বস্ত বলতে ফেথফুল। সেই ফেথফুলনেস যদি আমাদের জীবনে থাকে, তাহলে কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সেই আমাদের জীবনের সিংহ ভল্লুক যেগুলো আমাদের জীবনে নষ্ট করতে চায়, তা থেকে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে উদ্ধার করবেন। সে বিষয় কিন্তু এই বাক্যের মধ্য দিয়ে আমরা বুঝতে পারি। কারণ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে এমনভাবে উদ্ধার করবেন যে তিনি আমাদের পশ্চাৎ পশ্চাৎ গিয়া তিনি আমাদেরকে উদ্ধার করবেন। তাই উত্তম মেষপালক যিনি, তিনি হলেন প্রভু যিশু। তিনি সেই মেষপালক হয়ে আমাদের জন্য জীবন দান করতে চান, এমন তিনি উত্তম মেষপালক যিনি আমাদেরকে উদ্ধার করতে চান। আর আজকে আমরা মনুষ্যরা আমাদের কি থেকে উদ্ধার হওয়ার দরকার আছে? তা হলো পাপ হইতে। আর সেখান থেকে আমাদের জীবনের যে মেষপালক প্রভু যিশু, তিনি আমাদের জন্য তিনি আমাদের জন্য যে প্রাণ দিলেন, সেই প্রাণ দেওয়ার মধ্য দিয়ে তিনি কিন্তু আমাদেরকে রক্ষা তিনি আমাদেরকে করতে চান। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তিনি আমাদের জন্য তার নিজ রক্ত তিনি তিনি বলিদান করলেন, নিজ রক্ত তিনি উৎসর্গ করলেন, আর সে মধ্য দিয়ে তিনি আমাদেরকে রক্ষা করলেন। হালেলুয়া। সেইভাবে কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে রক্ষা আমাদেরকে করতে চান। আমরা মনে রাখি সে বিষয়। এবং দু নম্বর বিষয় যদি আমরা দেখি, প্রথম শমূয়েল তার চব্বিশ অধ্যায় সতেরো পদ, পরে তিনি দাউদকে কহিলেন, আমার অপেক্ষা তুমি ধার্মিক, তুমি আমার মঙ্গল করিয়াছ, কিন্তু আমি তোমার অমঙ্গল করিয়াছি। আমেন। আর আজকে আমরা দেখি উত্তম মেষপালক, সেই মেষপালক আমাদেরকে রক্ষা করেন এবং অন্যদেরকে রক্ষার বিষয় আমাদেরকে বুঝতে দেন। সেটিভাবে যে আমরা দেখি দাউদকে একজন বললেন যে আমার অপেক্ষা তুমি ধার্মিক, অর্থাৎ আমরা যেন ঈশ্বর বিশ্বস্ত অবস্থায় আমরা ধার্মিক আমরা থাকি, তাহলে আমাদের উত্তম মেষপালক আমাদেরকে রক্ষা করবেন। এবং গীতসংহিতা আশি অধ্যায় এক পদে বলে, হে ইসরায়েলের পালক, হে ইসরায়েলের পালক কর্ণপাত করো, যোসেফকে মেষপাল পথ চালাও, যে তুমি করূবদ্বয় আসীন, যে তুমি তুমি দেদীপ্যমান হও। Amen, hallelujah. অর্থাৎ আমাদের নিজেদের পা পালক আমাদের ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যেন আমরা মেষপালভাবে আমরা দেদীপ্যমান আমরা হই এবং পিতা ঈশ্বরকে আমরা বিশ্বাস করি। সে মধ্য দিয়ে আমাদের উত্তম মেষপালক আমাদেরকে দয়া করবেন। এবং শেষ পদে যাই যিশাইয় চল্লিশ অধ্যায় এগারো পদ, তিনি মেষপালকের ন্যায় আপন পাল চড়াইবেন, তিনি শাবকদিগকে বাহুতে সংগ্রহ করিবেন এবং কোলে করিয়া বহন করিবেন, দুগ্ধবতী সকলকে ধীরে ধীরে চালাইবেন। Amen, hallelujah. অর্থাৎ আমাদের উত্তম মেষপালক তিনি কী কার্য তিনি করবেন? তিনি আমাদেরকে মেষপালকের ন্যায় মেষপালকের ন্যায় আমাদেরকে চড়াইবেন, অর্থাৎ আমাদেরকে হ্যাঁ সেই সুন্দরভাবে তিনি আমাদের জীবনে জীবন দান করবেন এবং বলছে আমাদেরকে তিনি সংগ্রহ করবেন, সবসময় আমাদেরকে সুরক্ষিত তিনি রাখবেন এবং আমাদেরকে বহন করবেন, আমাদের সমস্ত ভার বহন করবেন উত্তম মেষপালক হয়ে এবং আমাদেরকে ধীরে ধীরে আমাদের চালাইবেন। তাই আসুন আমাদের যে উত্তম মেষপালক আমাদের প্রভু যিশুতে আমরা বিশ্বাস করি, সমস্ত ভার তার হস্তে দিই। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।